ঢাকার অদূরে ময়মনসিংহের ভালুকায় চলছে ব্যাপক অর্থনৈতিক কর্মযজ্ঞ। দ্রুত বিকাশমান এই শিল্পাঞ্চলকে কেন্দ্র করে সেখানে নির্মিত হচ্ছে পাঁচ তারকা হোটেল সহ নানা গুরুত্বপূর্ণ স্থাপনা। যুক্তরাজ্যভিত্তিক এডুকেশন চেইন হেইলিবুরি এসেছে ভালুকায়, হচ্ছে অর্থনৈতিক অঞ্চল। আর এই বিশাল বিনিয়োগ কর্মকাণ্ডে নতুন মাত্রা যোগ করছে best holdings limited. Report Touhidur রহমানের।
যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে ব্যাপক গতি পেয়েছে ভালুকার অর্থনৈতিক কর্মকাণ্ড। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক চার লেনে উন্নীত হওয়ার পর দ্রুতই বিকশিত হচ্ছে সেখানকার শিল্পায়ন। অর্থনৈতিক অঞ্চল সহ গড়ে উঠছে নানা গুরুত্বপূর্ণ স্থাপনা, যা দেশি বিদেশি বিনিয়োগ আকর্ষণে রাখছে অগ্রণী ভূমিকা। বেস্ট হোল্ডিংস ভ্রমণ ও অবকাশ খাতের এই প্রতিষ্ঠানটি সাড়ে তিন হাজার কোটি টাকা বিনিয়োগ করছে ভালুকায়। গড়ে উঠছে পাঁচ তারকা হোটেল, লাক্সারি রিসোর্ট এবং বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান। এর মধ্যে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে পাঁচ তারকা হোটেল মেরিয়ট ভালুকা আগামী জুনে চালু হচ্ছে। যুক্তরাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক হোটেল চেইন মেরিয়ট ইন্টারন্যাশনালের তত্ত্বাবধানে এটি পরিচালিত হবে।
এটা চুক্তি স্বাক্ষর হয়েছে দুই হাজার একুশ সালের বাইশে জুন। বাঙালি পারে, অনেক পারে, যদি তার কেউ যদি সে তার মতো করেই কাজ করতে চায়। সেখানে টাটার সাথে আমরা এখনো কাজকর্ম করতেছি, টাটা ক্যান্সার ইনস্টিটিউট হসপিটাল নিয়ে আসার জন্য।
মেরিয়ট ইন্টারন্যাশনালের ফ্রাঞ্চাইজিতে ভালুকায় গড়ে উঠছে premium brand luxury collection resort. এছাড়া যুক্তরাজ্য ভিত্তিক গ্লোবাল এডুকেশন চেইন হেলিবুরি নিয়ে এসেছে ভালুকায়। শতভাগ আবাসিক এই স্কুলে শিক্ষাদান করবেন বিদেশি শিক্ষকরা। বছরে অন্তত দুই মাস হার্ভার্ডের শিক্ষকরা করবেন পাঠদান। ব্যয়বহুল এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করবে দেশি বিদেশি শিক্ষার্থীরা।
সাত লক্ষ স্কোয়ার ফিটের একটা এয়ার কন্ডিশন, একটা স্কুল এবং কোয়ালিটি প্রত্যেক জায়গা আপনারা দেখে গেলেন কিভাবে করা।
এছাড়া সাড়ে আটশো একর জায়গায় প্রতিষ্ঠানটি গড়ে তুলছে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যা কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি ভালুকা তথা দেশের সার্বিক অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করছেন উদ্যোক্তারা।
সমস্ত প্রজেক্ট মিলে আমাদের টোটাল ভ্যালু বোধ হয় সাত হাজার কত, আমাদের টোটাল লাইবিলিটি ব্যাংক লোন বোধ হয় সব মিলে বোধ হয় সাড়ে ছশো না সাতশো কোটি টাকা। টোটাল লাইবিলিটি আমাদের সম্ভবত তেরোশো না চোদ্দোশো কোটি টাকা। যে এই লেমেরিডিয়ানের সাথে যেটা নিয়ে আমরা আইপিওতে গেলাম, সেটার দ্বিতীয় প্রকল্প হচ্ছে এখানে দেখছেন বসুন্ধরাতে আমরা একটা প্রজেক্ট করতেছি, সেটা হলো আমরা সে একশো ষোলোটা সার্ভিস অ্যাপার্টমেন্ট করবো, ওটা বিক্রি করে দেবো। ওইটার আয় দিয়ে আমরা একশো আটানব্বইটা সার্ভিস সুইট করবো।
সংশ্লিষ্টরা বলছেন, শিল্প ও শ্রমঘন ভালুকাকে আধুনিক ও বৈচিত্র্যময় করে তুলবে বিশ্বমানের এসব প্রতিষ্ঠান। তৌহিদুর রহমান, Ekushey television, ভালুকা, ময়মনসিংহ।